ওকে।
আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও ক্যারাম লাইভের আড্ডা শুরু হয়ে যাবে, আর সেই আড্ডা থেকে আমরা লাইভ শুরু করেছি। তো আপনারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আর খেলা কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন, ভালো মন্দ যেটাই হোক আপনারা জানাবেন।
হ্যাঁ অবশ্যই।
তো আপনারা যদি
থাকেন, অগ্রিম শুভেচ্ছা সবাইকে লাইভে আসার জন্য।
তো এই মুহূর্তে একটা গেম হয়ে যাবে, গেমে অংশগ্রহণ করতেছে হালিম ভার্সেস জাহাঙ্গীর, দুজনই প্রো খেলোয়াড়। তো আপনারা দেখেন এই মুহূর্তে একজন লাইভে জয়েন করছেন, তো যিনি জয়েন করছেন কষ্ট করে একটু বলে যান আর কোথা থেকে দেখছেন লাইভটা।
হ্যাঁ, সমুদ্রে আছে।
হুম, এখন হিট করতেছে হালিম। আহ
লাগে নাই
এই প্রো প্লেয়ারের উদাহরণ,
প্রথম তো দেখছেন
আচ্ছা ভালো না,
খেলা করতেছি না, মশলা বাড়াইতে নেবো। দর্শক রাত জেগে এমবি ঘুরে খেলা দেখে, তাদেরকে ভালো বেতন দিতে হবে। এদিকে হালিম আর এই পাশে জাহাঙ্গীর।
আমার এদিকে ছাড় না, কি আর না
দেখতে দেখতেই সাদা গুটি প্রায় শেষের দিকে, রেডও কাভার হয়ে গেছে। রেড কাভার করে দিল হালিম নাকি হয় নাই?
কাপড় নাই
ওই কাভার হয়ে গেল। এই তো পয়েন্ট, এটা খিচুড়ি আছিল রে, নিল না।
হবে।
এই মুহূর্তে লাইভ আছে দুইজন।
ওরে।
হুম,
না এ হিন্দু ভালো।
দশ। প্রথম হিটেই হালিম নিয়ে নিল দশ পয়েন্ট। হিটা ছিল কার? এ হালিমের না?
হুম
যাই হোক, এই মুহূর্তে লাইভ আছে, যারা লাইভ আছেন একটু কমেন্ট করে জানাবেন।
বাহ, বাবা রে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে হালিমের পয়েন্ট দশ, জাহাঙ্গীরের পয়েন্ট শূন্য। পরবর্তী হিট করবে জাহাঙ্গীর, জাহাঙ্গীর খান নানো।
না না
হ্যাঁ, এই খোদাই রে,
লাগে নাই।
লাইভে দর্শকের এনে কি দেখাইতেছি।
দর্শক কমেন্ট করে না,
দর্শক আপনারা বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করলে খেলা ভালো হবে।
কি রে,
না না দেবো হাত দিই। হুম, ভালো লাগছে। আমার সাদা ঠিক আছে, আমি খুশি হয়েছি।
আরে নয়টাই করি,
আহ মিস মিস লাগ।
মিস করছস?
হুম, এটাই তো
এই মুহূর্তে যারা লাইভে দেখতেছেন, it's Mizan ST সোহাগ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই? ক্যারামের লাইভ আড্ডা চলতেছে, আপনি আসিয়া জয়েন করতে পারেন। আপনার ক্যারামের খেলার দাওয়াত রইল। এই দেখেন এখানে আছে হালিম আর এখানে আছে জাহাঙ্গীর। এই মুহূর্তে হালিমের পয়েন্ট দশ আর জাহাঙ্গীর
জিরো দশ দশ বিশ হইল।
জিরো নীলে আছে। তবে মিজান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করছেন, খুশি হয়েছি। তো ভিডিওটি দেখতে থাকেন যদি সময় হয়।
এগারো
এগারো এগারো আর দশ কত হলো?
একুশ একুশ
একুশ। দুই হিটে হালিমের পয়েন্ট একুশ, এদিকে জাহাঙ্গীর পয়েন্ট জিরো। পরবর্তী হিট, এই কারেন্ট চলে আসছে, এর মধ্যে কারেন্ট চলে আসছে, এখন আরো ভালো খেলা হবে।
আর একটা ওটা বন্ধ করতে ওটা বন্ধ করতে
যেহেতু
এটা ভালো আছে। হ্যাঁ,
ঘরটা লাগাইলাম।
এটা না বিশ বিশ ওয়াট অর্ডার দিলে তখন দুইশো ওয়াট আর বিশ ওয়াট দিলে তাই না?
ধন্যবাদ জন্য।
হুম, না
ঠিক লাগে না ভাই।
হিট লাগে না, পয়েন্ট তো ঠিকই নাও।
হ্যাঁ, আমরা আমি দেওয়া খেলাইতেছি না
এই সাম এবার যান তাহলে
তো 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 সারা গেছে আমার তো আটকে হতেছে।
এই মুহূর্তে লাইভ আছে এগারো জন। ভাই আপনারা লাইভটা দেখেন, একটু কমেন্ট করে জানাই নিতে হয় ভাই, কে কোথা থেকে দেখতেছেন। ও
ভালো হয়েছে
এই মুহূর্তে জাহাঙ্গীর গেমটা চেক দিয়ে ফেলাইল।
দিয়ে
হয়েছে চেক হয়েছে,
অনেকে
অহন হয়েছে। হালিম হালিম এরপর দিয়ে নয় গ্লাস পানি রাখবা, এই এক পানি রাখবা।
হবে। হুম, খাওয়া না না হুম
ওর সর্বনাশ,
কত আছে?
এই গুটি রকেটের মতো বাইরে বেরিয়ে গেছে।
আউট লাইট নেই।
হুম, the point একবারে এই করে দিছে।
ভালো কাম করছো, ভালো কাম করছো।
গুটি গেলে পয়েন্ট পাইলাম।
ওটাকে
রেড কভার করে দিছে।
এটা গান গেছে কিন্তু পয়েন্ট হতে গেলে
বাইশ
তেইশ
একুশ আমার
একুশ হারে
বাইশ হলো।
বাইশ। এই মুহূর্তে হালিমের পয়েন্ট বাইশ, জাহাঙ্গীর খান নানো ওর পয়েন্ট হইলো কত?
জিরো।
জিরো। তাহলে নিল নাই।
হ্যাঁ, এই যে না যে মাসি মহা নিয়ে যাবো।
দিয়ে
এবারে গেম হবো।
হ্যাঁ
হুম
ঠিকটা দেখলে বোঝা যায় তুই ছাড়াইতেছি নাই।
কোন একশো বিশ কোন রেটে বেশি
জানা কি
গেম শেষ দিবার তাহলে রেট নিতে হবে।
হুম
সব জায়গা তো।
এটা কভার দিতে
হুম, হ্যাঁ, মানে আরে ভাই, তাই না?
হুম
হ্যাঁ হ্যাঁ,
হুম হালিম গভীর চিন্তায় মগ্ন। হুম
কি হবে
এ পাম করে।
না হরাবার চেষ্টা
ভিডিও করছি তো, গেম যায় না, সমস্যা নাই।
হুম গেছে।
রে যাও বুঝলা বুঝতেছি না কি গেলাইতেছে ভালো
কি খেলা খেললেন?
হুম,
হুম
তুমি চালাকি করছো,
হুম হুম
ওটা কামে থিছি
এ দুইটা খেলেন। হ্যালে এখনো কিন্তু গেমের চান্স আছে।
হুম,
নষ্ট হয়ে দিলে আর সম্ভব না।
হুম
ওরা মাতকা দিলে জুম আটকাতেছি অনেক
হুম কাবার হবো, কাবার হবো। এ ছি,
তোমরা রে
এটা ওই পকেটে।
তখন তো পুরো ভালো তো আমার কি ভালো হয়েছে, খারাপ হয়
এ ভাই, এটা বাইরে লইস না গো, এটা শব্দ করে না।
নয় না লাল বাড়ানো দেয় ওখানে ভিডিও দেখছি।
হুম
কভার দে দিছি।
গেম শিখে দিয়েছে।
পাইস না দিছি দিছি
হুম, গেম শেষ গেছে।
খেয়ে দিলাম, নাহলে তো পিছিয়ে তো
যেতে পারে না, মাইক শুরু ধরে
আমার আমার খাওয়া দাওয়া
হুম,
কিচ্ছু পারো না,
জোর হয়েছে।
পয়েন্ট মানে এক নিলই, এই ছয় নিলই।
হুম
হুম হুম হুম
দে দে দে, আমি ভালো এই আমার ডাস না বেশি মাইকটা দিয়েছিলাম।
খুব ভালো পারে না।
না খেলাম না, নীলটা খাইয়া আলাদা অবস্থা।
হুম আর শেষ, এক নিল, নীল ছাড়া লাইল, নীল ছাড়ছে।
হ্যাঁ, নেই তো
খুশি?
হ্যাঁ
হ্যাঁ, বিজয় চিহ্ন দাও, গেম না দেখলে
কি নাই বলবি না
দর্শকেরা আমার চাই, বুঝছ, আমার খেলা দেখবার চাই, কিন্তু আমি তো খেলা দেখা হইতেছে না।
আমি বছর তামাক সাবু খেলা
এই মুহূর্তে লাইভ আছে ছয়জন। নাহিদ মাহমুদ কমেন্ট করছেন, পকেটটা অনেক অনেক ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো, আর একটু বড় করবা
মানে একটু বড় বড় হয়েছে,
সবাই এই কথা কি
চাইতেছি।
মিস্ত্রি হয়ে গেছে না,
হুম, মিস্ত্রি পাওয়া যাচ্ছে না। কমেন্ট করছে কি ওয়াল্ডার রেট, সমস্যা নাই, কমেন্ট করেন, কমেন্ট অপশন খোলা আছে, যার যা মন্তব্য করতে পারেন করেন,
কোনো সমস্যা নাই।
কোন সমস্যা নাই।
রাস্তা দে
আর আপনাদের ক্যারাম খেলার দাওয়াত রইল, আসবেন।
এটা বিপদ। হুম, কি হয়েছে না লাগিয়ে গেছে কিছুদিন না, কিছু গেছে না থাকলে
এই হিসেবে দিছি না
ওটা ইউজ করবি কি খেললে সবাই একবার স্লো
ড্যাম
বলে লাভ তো
না আড্ডা থেকে আড্ডা রাতে আড্ডা
এটা কাজ করে খেল ওই শিখবা
দুই গে
কি হয়ে গেছে?
জানা তো
জায়গা সামান একটা ক্লিয়ার। এই যে সিস্টেম হয়ে গেছে অলরেডি।
যায় যায় সাথে দুটো যাবো।
সব
লাগিয়ে এরকম
গেছে।
এক করে
টোটাল কত হইলো?
দুই
টোটাল দুই,
দুই একটা কত বাইশ।
দুই বাই বাইশ, বাইশ দুই।
না
তাই হ্যাঁ
এইটা গেম চাই যে কোনো এক মুড়ে।
আমার তো কোনো ভাবে না।
অসম্ভবকে সম্ভব করাই জাহাঙ্গীর নানুর কাজ।
জাহাঙ্গীর
দুই চোদ্দ চোদ্দ দুই ষোলো তার তার না
নানো এই সুপার হিট হয়েছে।
গেট দরকার খবর নেই রে, খবর নেই।
আমার নেট সমস্যা করেছে করেছে
কি ভাই না কোন দিয়ে কোন যারে খবর হয়েছে, কিন্তু কোন ঘন্টা কোন দিলা বাইরে কোনো সিরিয়াল না সাথে ওঠে নাই।
হুম,
ভালো ভালো যদি যদি সমস্যা পেলে
কি জায়গা আছে? হুম, খাবার তো ভালো হুম বাংলা হুম হুম ভালো
ফেলছে ফোন করি আমার নেট সমস্যা আটকে থাকে। হ্যাঁ
এই পাপা
এই এলইডি লাগাইছে,
অলরেডি ঘরে লাগাইছে না
ভালো করছেন। গরমে তো
মশা দে মশা দে
হিট করছে কারা?
জাহাঙ্গীর করছে। হ্যাঁ ক্লিয়ার হল, হ্যাঁ ক্লিয়ার
পুরি খেয়ে একটা মারে
রেট ওয়ালার
ঠিক আছে,
হুম,
গেছে না
হুম কি হয়েছে?
কালো না আমার
একচল্লিশ জন লাইভে যুক্ত আছেন, সকলকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
একচল্লিশ জন।
হ্যাঁ চাল দিছিলাম, ঠিক আছে দে।
কি খেলা দিচ্ছি
এটা কাম করতে একটু
জমির মধ্যে মারিয়া
হুম, স্লো মোশন। হুম,
মোশনে মারিয়ে দেয়
এই সমস্যা। হুম
হ্যাঁ, আমার ইয়ে দিছি তো, ওটা দিছি যেটা ইয়ে না, ডাটা দিছি
বাইশ।
নয় বাই বাইশ।
হ্যাঁ
গেছে কালা।
করেছে
ও গেট মেট্রো লাগে রে, এই চাপ মার
আর কি জানি বাংলা তাজা ঠিক আছে এসে
এদিকে মারাও কালা বেটি মারাও।
জোরে দিলে গেছে না, ভালো বেশি বেশি গেছে। হুম, এটা পছন্দ হয়েছে মাইডিয়া। আমার তো তুই লাগতো যে তোর দাদা মারছস।
হ্যাঁ জানাই
দে
হুম,
কষ্ট দিলে
এই তো এই হ্যাঁ দুই দুই চব্বিশ। আমার খালি ইয়ে না তো সাফে ফালা ঠিক আছে। হুম হুম হুম
কোন জানি গান করতেছে পুরো হয়ে গেছে দূরে নি মানে যাব না, বোঝা যাব না। আর এনে বোঝা যাবো না, ভালো দিকে
বেশি করে কথা কতে ওটা
ওটা বোঝা যাবো না।
হুম কি রে মা
কালো।
কি লাগিস?
হ্যাঁ ক্লিয়ার দে, ক্লিয়ার দে, ক্লিয়ার দে দে।
তুই তো ভালো করছো।
নেট স্লো গো বাবা, নেট স্লো।
আট আট নয় সতেরো
পুরো গুটি গুটি পায়ে লাগে গেল।
কি কি কিছু কই না
সতেরো ভাই আর ইয়ে সতেরো না
এই মুহূর্তে লাইভ আছে একুশ জন।
ভাই এখন কথা বেশি
হুম,
আমরা
বাবা ই অফ করে গেছে আমার ই অফ করে গেছে না।
ওই জন্য চিহ্ন আছে তো।
ও আমি পাইলাম না গেলে করলাম।
হুম,
ঠিক আছে,
হ্যাঁ
কত হলো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই আমি চিন্তা করে গেলাম না।
এইভাবে ঘুরে ঘুরে গেল।
হ্যাঁ ও রে বাবা গেম আছে গেম আছে।
দারুণ হিট। উল্টা গেম খেলে
হুম
গেম দেনা হয়
এবার গেলাম উল্টা যে হিট হয়েছি
জব্বর হিট হচ্ছে, জব্বর। সাদা তো সবটি যাই গেন। এই যে টোকায় টোকায়।
দুইটা কিছু মিস আছে।
হুম হুম
কত মিস আমার সিরিয়াল ছাড়া আমি সামনে পাইছি চান্স না ওটা জায়গা
লাভ না মানে বাবা গেছে রে ইয়ে গেল গেম আছে কি হইতাছে
হয়েছে না গেলে কি এটা গেলে গেলি আপনার দেখা লাগে
ফাউল চালাইছে
রাত তুলছি হ্যাঁ নিতেছে
ইংলিশ নেই না
হুম।
বাবা রে কি হলো আমি কিছু শুনতে রে
আর আর মিস বানা আমরা ওটা মিস আবার নিচে মার যাবো না, একটা মিস হবো না নাই সব দিয়ে
সোয়া দিল, সোয়া।
সব কিছু লাগবে না।
সাদা নিচে বাবা
হুম
দেয় দেন আসলে ভাই দেয় দেন ধরা গেলাম
হুম।
আমি জানি এই খেমালে একটু সাইড কাটতো এই নিয়ে পারছি। আমার মার কালা মার কালা গই ওরে ফসল মার
হুম তা পানি
হান্ড্রেড পার্সেন্ট সার তুই মেরে দেখ ইস্টাই কোন কাটে কাটে এটা না
পানি কোন ভালো বড় এসেছে ওই
পঁচিশ না পঁচিশ
পঁচিশ
গেম কি তাতে উঠতেছে আজকে?
আপনাকে
ওই এটা না এর মতো খেলা হইলো, ওই যে কচ্ছপারে যে ইয়ে আছে না খরগোশ, তুমি কচ্ছপ খরগোশ নিলে দূর হয়ে মেলে বানিলে পরে ঘুমাইছে, পরে কচ্ছপ আসতেছে আর পাঁচ ফলে এই যে বিজয়ী হয়। তোমার অবস্থা হলো আজকে ওইরকম, এই যে ওর কথা বলতেছি জ্বর
পঁচিশ ভাই বাইশ
পঁচিশ বাইশ, অর্জন পঁচিশ বাইশ, তখন ওর হচ্ছে এখন ওর হচ্ছে বাইশ। হুম,
হুম এবারে গেছে নাকি
এবার গেম না তাহলে না লাইভে মানুষে মন্তব্য করবো
কত বুঝেছেন না ভাই?
কি ক গুড়ি জানা, টোকাটাকে গুড়ি যাবি না, ওই না তো আমার কাছে ব্যাপারই না।
করে দিবে
দেখছেন জামা কি
যাবো তো যাবো।
বাইরে মাঠের বাইরে হ্যাঁ
হয়েছে? দেবি রাখি রে
আমার কি পাইছি রে
তো
এই মুহূর্তে তিনজন।
ডাউন খাইছি, নেট সমস্যা তাহলে কারণ লাভ করবো কি দিয়ে দিয়েছি ভাই,
হুম, রেড করে খাবার দিচ্ছেন।
এটা লাভ নাই ক্লিয়ার।
হুম হুম গেম
বাবা গেম আছে কত দিন হ্যাঁ গেলে গেম তুই কে তোমার বলেছ না বলেছিস না
পঁচিশ এটা গেলে কি লাইভে দেখছি সবাই
এ কোথায় অবাক একটা গেম হলো রে গেম।
কে হইল ভাই
তুমি এই কচ্ছপের মতো একবারে জয়ী হইলে।
না উস্তাদের
আর কেউ গেম।
হুম হ্যাঁ, প্রথম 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 বোর্ডেই হালিম একটা গেম খেয়ে বসলো। আর এদিকে জাহাঙ্গীর ফুরফুর ফুরফুরা মেজাজে আর একটা গেম খেলার জন্য রেডি।
কটা হলো?
হুম তো আধা ঘন্টা হয়ে গেছে, এখন আজকের মতো লাইভটা শেষ করে দেবো। তো যারা লাইভটা দেখছেন, কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আজকের মতো খেলাটা এখানে শেষ করতেছি।